মসজিদ ভাঙা থেকে শুরু করে মুসলিম নারীকে বোরকা খুলে হেনস্থা করা সহ এমন কোনো ঘৃণিত কাজ নেই যা করেনি ভারত। মুসলমানদের উপর এমন নির্যাতনে ভারতের বিবেকে নাড়া না দিলেও কেঁপে উঠেছে গোটা উপমহাদেশের বিবেক। পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সহিংসতার এমন পরিস্থিতিতে মানবিক বাংলাদেশ যখন সংখ্যালঘু মুসলিমদের নিরাপত্তার দাবিতে কণ্ঠস্বর তুলেছে, তখনই প্রতিবেশী রাষ্ট্রের তরফ থেকে আসলো কঠোর হুঁশিয়ারি। ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশ ভারতের টালমাটাল সম্পর্ক যেন কোনোভাবেই ঠিক হচ্ছে না। ইতিমধ্যেই বেশ কয়েকবার ভারতের দ্বারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রমাণও মিলেছে। এবার সেই আগুনেই যেন ঘি ঢালল এক নতুন ইস্যু। সম্প্রতি নতুন ওয়াকফ আইন নিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে মন্তব্য করায় আবার উত্তপ্ত হয়ে উঠেছে দুই দেশের সম্পর্ক। এই সহিংসতার জন্য সরাসরি বাংলাদেশকে দোষারোপ করে বসেন mamata bandyopadhyay. তিনি বলেন, ভারতের মুসলমানদের উস্কানির পেছনে রয়েছে বাংলাদেশের হাত। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন অভিযোগ নাকচ করে পরবর্তীতে শুধুমাত্র প্রতিবেশী দেশটিকে সেখানকার সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন ঢাকা। আর সেই বিষয়টি ভালোভাবে নেয়নি ভারত সরকার। তারা বাংলাদেশের এই আহ্বানকে অসৎ প্রয়াস বলে মন্তব্য করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এই ধরনের অপ্রয়োজনীয় মন্তব্য করা এবং নৈতিকতা প্রদর্শনের বদলে বাংলাদেশ তার দেশের সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করুক, সেটিই ভালো হবে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত সপ্তাহে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় নতুন ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলাকালে সহিংসতা ছড়িয়ে পড়ে, যেখানে আগুন লাগানো, ইটপাটকেল নিক্ষেপ এবং রাস্তা অবরোধের ঘটনাও ঘটে। সীমান্তের এপার ওপারের এই সংঘাত শুধু আইনের ধারা নয়, টানাপোড়েনের এক জটিল ইতিহাসকেও সামনে নিয়ে এসেছে। সংখ্যালঘু অধিকারের প্রশ্নে বাংলাদেশের এই অবস্থান আন্তর্জাতিক আইনের আলোকে ন্যায্য, কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের হুঁশিয়ারি কি দ্বিপাক্ষিক সংলাপের পথ রুদ্ধ করবে? উত্তর হয়তো সময় বলে দেবে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।